উত্তর 24 পরগনার স্বরূপনগর থানার বিথারিয়া হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুরের ঘটনা। 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা সোনাই নদী বরাবর জিরো পয়েন্টে মাইলস্টোনের আগে কাঁটাতার দেওয়ার জন্য কাজ শুরু করেছিল। আমুদিয়া থেকে আরসি কাটি পর্যন্ত প্রায় 6 কিলোমিটার কাঁটাতার দেওয়ার কাজ শুরু হওয়ার কথা ছিল, সেই মতো কাজ শুরু হয়ে গিয়েছিল। কিন্তু বিএসএফ আর সেই সময় বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিজেপি সেই তার দেওয়ার কাজে বাধা দেয়। এই নিয়ে বিএসএফ এবং বিজেপির মধ্যে এক তর্ক বিতর্ক শুরু হয়। একে অপরের বিরুদ্ধে তারা অভিযোগ তোলেন এবং বেশ কিছুক্ষণ কথা কাটাকাটি বচসা হয়। সূত্রের খবর, দুই দেশের আন্তর্জাতিক সীমান্তের সীমানা আইন মানা হয়নি। যেখানে মাইলস্টোন থাকে তার ঠিক 150 গজ ভেতরে গিয়ে কাঁটাতারে বেড়া দিতে পারবে, এই নিয়ে উঠেছিল প্রশ্ন। কিন্তু অন্যদিকে বিএসএফের পক্ষ থেকে বলা হয় যে তারা আন্তর্জাতিক আইন মেনেই কাঁটাতার দেওয়া শুরু করেছিল। এই ঘটনার জন্য আপাতত আজকে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ বন্ধ হয়ে যায়। জানা গিয়েছে, দুই দেশে সীমান্তরক্ষী বাহিনী ফ্ল্যাগ কমিটি টেক জানা গিয়েছে, দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী ফ্ল্যাগ মিটিং করার পর আবার পুনরায় আন্তর্জাতিক সীমান্ত আইন মেনেই কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু করবে। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনায় বিএসএফ বাড়তি নজরে দেওয়া শুরু করেছে। ইতিমধ্যে বসিরহাট মহকুমা স্বরূপনগর থেকে হিঙ্গলগঞ্জ থানার শামশেরনগর পর্যন্ত সীমান্ত রয়েছে 45 কিলোমিটার এবং জলের সীমান্ত রয়েছে 50 কিলোমিটার। এই ঘটনা যথেষ্ট পরিমাণে উত্তেজনা ছড়িয়েছে সীমান্ত লাগোয়া এলাকাগুলিতে। বাড়তি বাহিনী মোতায়েন করা হয়েছে এই এলাকাতে। জানা গিয়েছে, এখানে আগে ব্যাটালিয়নের সংখ্যা যা ছিল তার দ্বিগুণ এখন ব্যাটালিয়ন নিযুক্ত করা হয়েছে। তবে এই সকল কিছু নিয়ে বিএসএফ এখনও কোনো মন্তব্য করতে চায়নি বলেই সূত্রের খবর।